নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে বেহাল অবস্থা রাস্তার মাথা সুকান্ত কলোনি এলাকায় এবং সে সঙ্গে জানা গেছে দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে এই রাস্তার বেহাল দশা। এই রাস্তা দিয়ে যাতায়াত করতে সমস্যায় পড়তে হচ্ছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ এলাকার জনগণদের। কোনো দুর্ঘটনা হলে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে সমস্যায় পড়তে হয়। এই রাস্তায় মেরামত করার জন্য জনপ্রতিনিধিদের জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। শেষ শেষ পর্যন্ত বৃহস্পতিবার দুপুরবেলায় এলাকার জনগণ রাস্তা সংস্কারের দাবিতে দ্বারস্থ হয়েছেন সংবাদ মাধ্যমের। কি বলছেন তারা শুনুন।
অবস্থায় পড়েছে দশ বারো বছর।
দশ বারো বছর, বারো বছর।
আপনার এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতে অসুবিধা নেই?
অসুবিধা, সাংঘাতিক অসুবিধা, অসুবিধা।
তো রুগী টুগী অসুস্থ হলে কীভাবে নেন আপনার?
এই তো গাড়ি আস্তে আস্তে যায়, এন থেকে গাড়ি ধাক্কা পরে তো রুগী আবার নষ্ট হয়ে যায় আরো বেশিরভাগ এই রাস্তা।
এলাকা জানেনি জনপ্রতিনিধিরা রাস্তা যেরকম?
হ্যাঁ, সবাই সবাই জানে।
কি নাম এই জায়গাটা?
এই জায়গার নাম স্কুল চৌমুহনী ধরে আর কি, আমরা সুশান্ত মার্কেট কলোনি ধরে আর কি।
কত পরিবার হইবো এর মধ্যে আছে?
পরিবার দেড়শো পরিবারের উপরে আছে।
এই রাস্তাটা কই গিয়া লাগছে, লাস্ট কই গিয়া লাগছে?
লাগছে কি আপনার এখান থেকে বাইরে গিয়ে লাগছে সিংপাড়া।
কোনো দুর্ঘটনা ঘটলে ফায়ার সার্ভিস ঢুকতে পারেনি রাস্তায়।
না,
এখন আপনারা কি চান?
রাস্তা চাই ভালো, ভালো চাই আমরা, সবার লাগে ভালো চাই রাস্তা।
রাস্তা। কি নাম আপনার?
আমার নাম রামু দাস।
আপনারা শুনলেন স্থানীয় বাসিন্দাদের বক্তব্য এবং দীর্ঘ বছর ধরে এই রাস্তার বেহাল দশা এবং জনপ্রতিনিধিকে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ তারা তুলেছেন। তবে এখন দেখার বিষয়, খবর প্রকাশিত হওয়ার পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি ভূমিকা গ্রহণ করে সেই তালিকায় সেই দিকেই তাকিয়ে রয়েছে এই মুহূর্তে এলাকার জনগণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।